পারেন, যাদের সন্তানকে মাদ্রাসায় পড়ায় না তারা কি নিজের সন্তানকে ভালোবাসে না? নিজের সন্তানকে কি মহব্বত করে না? আমার কথা অনুযায়ী আপনাদের প্রশ্ন জাগে। আমি বলেছি, যাদের অন্তরের মধ্যে সন্তানের প্রতি প্রকৃত ভালোবাসা আর মহব্বত যাদের অন্তরে আছে, যারা নিজের সন্তানের ভবিষ্যৎ জীবনকে কি করতে কি করতে চায়, সাফল্যমণ্ডিত করতে চায়, তারা তাদের নিজের সন্তানদেরকে মাদ্রাসায় পড়ায়। তাহলে এখন প্রশ্ন জাগে, যারা নিজের সন্তানদেরকে মাদ্রাসায় পড়ায় না তারা কি সন্তানকে ভালোবাসে না? তারা সন্তানকে কি করে? ভালোবাসে, ঠিক না বেঠিক? এ প্রশ্ন জাগে কি জাগে না? এই প্রশ্নের উত্তরটা আমাদের বোঝা দরকার। যারা মাদ্রাসায় পড়ায় তারা তাদের সন্তানদেরকে প্রকৃত সত্যিকার অর্থে ভালোবাসে, আর যারা মাদ্রাসার শিক্ষার থেকে বঞ্চিত করে জাগতিক শিক্ষার মধ্যে নিজের সন্তানদেরকে কি করে লাগাইয়া রাখে, তারা সন্তানদেরকে ভালোবাসে ঠিক, কিন্তু প্রকৃত ভালোবাসা তাদের অন্তরে নাই। এজন্য কেউ কষ্ট পাবেন না, কাউকে কষ্ট দেওয়ার জন্য কথা বলা হচ্ছে না, ঠিক না বেঠিক? বলেন তো দেখি, আশরাফুল মাখলুকাত মানব জাতি, ঠিক না বেঠিক? সমস্ত সৃষ্টির সেরা হলো মানব জাতি, কথাটা ঠিক না বেঠিক? খুশি না বেজার? খুশি। আল্লাহ যত মাখলুক দুনিয়াতে সৃষ্টি করেছেন সকল মানুষের চেয়ে সুন্দর হলো, সকল সৃষ্টির চেয়ে সুন্দর হলো মানুষ, আর সকল সৃষ্টির চেয়ে শ্রেষ্ঠ কি মানুষ, আর সকল সৃষ্টির চেয়ে সম্মানিত মানুষ, ঠিক না বেঠিক? কেমনে বুঝলেন? আমি আর আপনি বললে হবে, যে আল্লাহ সৃষ্টি মাখলুকাত সৃষ্টি করেছেন ওই আল্লাহর যদি ঘোষণা থাকে তাহলে বোঝা যাবে আল্লাহ আল্লাহর সৃষ্টির মধ্যে কোন সৃষ্টিকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, কোন সৃষ্টিকে সম্মানিত করেছেন। যিনি সৃষ্টি করেছেন তিনি বুঝেন, নাকি অন্য কেউ বুঝে? অন্য কেউ বুঝে না তো।
আল্লাহ তাআলা কোরআনে কারীমে ইরশাদ ফরমান, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনা আলা কাসীরিম মিম্মান হামাল খালাকনা তাফদীলা। নিশ্চয় আমি বনি আদমকে সম্মানিত করেছি, সম্মান দান করেছি। ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, জলে আর স্থলে বসবাস করার জন্য, চলাচলের জন্য উত্তম ব্যবস্থা আমি আল্লাহ করেছি। ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, যেহেতু মানুষ সম্মানিত, আমি আল্লাহ তাদের জন্য সম্মানজনক রিজিকের ব্যবস্থা করেছি।
সুবহানাল্লাহ।
ওয়া ফাদ্দালনা আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা, আমি যাদেরকে সৃষ্টি করেছি তাদের মধ্য থেকে তাদেরকে আমি সর্বোচ্চ সম্মানের আসনে সমাসীন করেছি। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
আমার কথাটা ভালোভাবে বুঝেন। উলামাই কেরাম জাতির সামনে হক আর বাতিলকে স্পষ্ট করে, ঠিক না বেঠিক?
ঠিক।
উলামাই কেরাম যদি এই দুনিয়ার মধ্যে না থাকতো তাহলে হক কোনটা এটা জানতো না, বাতিল কোনটা সেটা জানতো না, জায়েজ কোনটা সেটা জানতো না, নাজায়েজ কোনটা সেটা জানতো না, ঠিক না বেঠিক?
ঠিক।
উলামাই কেরাম জাতির সামনে মানুষের জন্য কল্যাণকর কোনটা, অকল্যাণকর কোনটা, উপকারী কোনটা, অপকারী কোনটা, সেটা একমাত্র উলামাই কেরামই অন্যদের তুলনায় বেশি জানে, ঠিক না বেঠিক?
ঠিক। ঠিক।
সম্মানিত হাজরিন, আমি যে আপনাদেরকে বলেছি অনেককে ভালোবাসে, ঠিক না বেঠিক? কিন্তু প্রকৃত হবে।
Alauddin IMC মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ, গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।